আমাদেরকে, আপনাকে একটু নিজের কাম থেকে হালকা ছুটি নেওয়া নেওয়া দরকার। আপনি কাম করছেন, কাম ছাড়তে হবে না, এখন ছুটি নেওয়া নেওয়া দরকার, যেন আপনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রমজান মাস আরম্ভ হয়ে গেছে এবং রমজান মাসে আমরা প্রবেশও করে গিয়েছি। তাই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে করি যিনি আমাদেরকে যিনি আমাদের শরীর সুস্থকে ভালো রেখেছেন, এই গত রমজান থেকে এই রমজান পর্যন্ত আমাদেরকে জীবিত রেখেছেন, যাতে আমরা এই রমজান মাসটিকে আমরা পেতে পারি। এই রমজান মাসে আমরা বেশি বেশি করে ইবাদত এবং ইস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চেয়ে নিতে পারি। এটি এক এমন গুরুত্বপূর্ণ মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো জান্নাতের দরজা রয়েছে সমস্ত দরজাকে খুলে দেন এবং যতগুলো জাহান্নামের দরজা রয়েছে সমস্ত জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। এবং যে যে শয়তানকে আপনি দোষী বানান, সেই শয়তানের কারণে আমি আজকে এক ভুল কামটা করে নিলাম, আজকে শয়তানের কারণে আমি এই কামটা করে নিলাম, ওই কামটা করে নিলাম, যে শয়তানের জন্য আপনি এক লজ্জিত নিজেকে ফিল করেন, সেই শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে রেখে দেয়, যেন এই রমজান মাস পর্যন্ত আমার কোনো বান্দাকে খারাপ কামে লিপ্ত না করতে পারে, কোনো খারাপ কামই যেন নিয়ে যেতে না পারে, কোনো পাপের কামে গুনার কামে তো নিয়ে যেতে না পারে। তাই এই শয়তানকে, এই মারদুদ শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন জিনজির দিয়ে তাকে বেঁধে রেখে দেয়। আমাদের সালফে সালেহিন এই মাসটি আসার আগে ছয় মাস আগে থেকে তারা দোয়া করতেন কি রব্বুল আলামিন, হে প্রভু, হে মালিক, আমরা আমরা যেন এই মাসটি পেতে পারি। শুধু মাসটি পেয়ে পাওয়ার জন্য, মানে রমজান মাসটি পাওয়ার জন্য আমাদের সালফে সালেহিন দোয়া করতেন কি আমরা মাসটি পেয়ে নিতে পেয়ে পেয়ে যায়। আবার যখন সেই মাসটি পেয়ে যেত, মানে রমজান মাসটি রমজান মাসটি যখন পেয়ে যেত, তখন ওরা রোজা রাখতেন, ইবাদত করতেন, তারাবি নামাজ পড়তেন, কিয়ামুল লাইল করতেন, বেশি বেশি করে ইস্তিগফার করতেন। আবার যখন সেই মাস পেরিয়ে যেতেন, তখন আমার মাসের যখন শেষ হয়ে যেত, তখন আবার তারা দোয়া করতেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যতগুলো নেকি নেক কাম করলাম, নামাজ পড়লাম, ইবাদত করলাম, নফল নামাজ পড়তাম, কিয়ামুল লাইল করলাম, শেষ দোয়াগুলো ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে নেন। শুধু সালফে সালেহিন না, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেই চলে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণদেরকে সুসংবাদ দিয়ে বলতেন কি দেখো, আতাকুম রমাদান শাহরুন মুবারাকুন ফারাদাল্লাহু আযজা ওয়া জাল আলাইকুম সিয়ামাহু তুফতাহু ফীহি আবওয়াবুল জান্নাহ ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম ওয়া তুগাল্লু ফীহি মারাদাতুশ শায়াতিন। দেখো হে সাহাবাগণ, তোমাদের কাছে রমজান মাস চলে এসেছে। রমজান মাসের সুসংবাদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখো তোমাদের কাছে রমজান মাস চলে এসেছে, শাহরুন মুবারাকুন, যেটি একটু বরকতের মাস, যাতে যে মাসে বরকত রয়েছে সে মাসটি তোমাদের কাছে চলে এসেছে। ফারাদাল্লাহি আযজা ওয়া জাল আলাইকুম সিয়ামাহু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রোজাকে ফরজ করেছেন। তুফতাহু ফীহি আবওয়াবুল জান্নাহ, সেই মাসটিতে জান্নাতের মাস জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেয়। ওয়া তুগলাকু ফি আবওয়াবুল জাহিম, জাহান্নামের দরজাগুলো সেই দিন রমজান মাসের এই পুরো মাসটাতে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন। ওয়া তুগাল্লু মারাদু শয়তান শয়াতিন, দেখো যে শয়তানকে তুমি দোষী বানাতে থাকো যে সেই শয়তানের কারণে আমি কাম করলাম, এই কারণে গুনাহ হয়ে গেল, এই কামে ভুল হয়ে গেল, শয়তান আমাকে ওই কামে নিয়ে চলে গেল, সেই শয়তানকে আমি বেঁধে রেখে দিই, মানে শয়তানকে বেঁধে রেখে দেওয়া হয়, এক জিনজির দিয়ে তাকে বেঁধে দেওয়া হয়। তো বলা বললে হলো কি, এই মাসটি হচ্ছে একটি রমজান মাস, বরকতের মাস, খায়রাতের মাস, বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদতের মাস। আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাস রেখেছেন, এক বছর বারোটি মাস রেখেছে। বারোটি মাস থেকে সব থেকে অতি উত্তম যে মাস রয়েছে সেটি হচ্ছে রমজান মাস। এতেই কোরআন মাজিদকে নাজিল নাজিল করা হয়েছে। সব থেকে অতি উত্তম যে রাত রয়েছে সেই মাস এই মাসেই রয়েছে। তাই আমাদেরকে, আপনাকে একটু নিজের কাম থেকে হালকা ছুটি নেওয়া নেওয়া দরকার। আপনি কাম করছেন, কাম ছাড়তে হবে না, এখন ছুটি নেওয়া নেওয়া দরকার, যেন আপনি, আমি এবং আপনি এই কাম থেকে এই রমজান মাসে একটু বেশি বেশি করে ইবাদত করতে পারি। এমনি দিনগুলো থেকে বেশি বেশি করে তারাবি নামাজে আমরা যেন হাজির থাকতে পারি। এই না যে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন আমি তারাবির নামাজে থাকলাম, আবার গায়েব থাকলাম, এই না, যেন আমরা নামাজ কন্টিনিউ লাগাতার নামাজ তারাবির নামাজে আমরা থাকতে পারি। তাই আপনি একটু হালকা আপনি নিজের কাম থেকে, চায়ের দোকান থেকে, আপনার বিজনেস থেকে, বাণিজ্য থেকে, আপনার চাষ থেকে, আপনি তো আপনার যে কিছু কাম রয়েছে সেই কাম থেকে আপনি হালকা ছুটি নিয়ে নেন। ওখান থেকে আপনি সেখান থেকে ছুটি নিয়ে নিজের কাম শুরু করেন। নিজের কাম কি? ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ইবাদত করুন। এই মাসটি একটি ইবাদতের মাস। এই মাস চলে গেলে আপনি পাবেন না কো, এই মাস চলে গেলে আপনি পাবেন না কো। তাই এই মাসে আপনি যে সময়গুলো পেয়েছেন সেই সময়গুলো পাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের সময় কাটান। কোরআন তেলাওয়াতে হোক, যিকর আজকারে হোক, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে হোক, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার মুখ যেন ভিজে থাকে সবসময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহতে। বেশি বেশি করে ইবাদত, কোরআন মাজিদকে বেশি বেশি করে পড়ানো। কোরআন মাজিদের অনেক ফজিলত রয়েছে এই মাসটির সঙ্গে, এই মাসের সাথে অনেক বড় সম্পর্ক রয়েছে কোরআন মাজিদের। তাই কোরআন মাজিদকে এই মাসটিতে বেশি বেশি করে পড়তে পড়া পড়ার আহ্বান জানাচ্ছি আপনাদেরকে। আমি শুধু অনুবাদক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত এগুলো বলে রেখেছেন কি হ্যাঁ কোরআন কি কি এই এই মাসের কি গুরুত্ব রয়েছে সমস্ত কিছু বলে রেখেছে। আমরা শুধু অনুবাদক বলছি। তাই তারাবি নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। অনেকে আছে আমাদের মধ্যে যে কোরআন তেলাওয়াত করতে পারছি না, তো আপনি কি করবেন, ইউটিউবে সার্চ দিবেন। আজ পর্যন্ত আপনি ইউটিউবকে আপনি খারাপ কামে ব্যবহার তো করে এসেছেন, বুঝতে পারছেন, সবাই করছে, খারাপ কামে ব্যবহার করেছেন, কিন্তু এই মাসটিতে আপনি বেশি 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 করে সার্চ দেন কি হ্যাঁ সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা সূরা নূহ, সূরা লূত, এইভাবে যে সূরাগুলোর নাম জানেন বা এমনিতে বলেন কোরআন তেলাওয়াত, তো অনেকগুলো কারি রয়েছে, ভালো ভালো সুন্দর আওয়াজে আপনি পড়ে রেখেছেন, তেলাওয়াত করছেন, আপনি কান লাগিয়ে শুনেন, বসে বসে একটা সময় বের করেন যে সময়টাতে আপনি কোরআন পড়বেন বা শুনবেন, এই সময় বের করে সে সময়টিকে আপনি কামে লাগান, ইবাদতে লাগান, আল্লাহ রাব্বুল আলামিন যিকর আজকারে লাগান, বেশি বেশি করে ইস্তিগফার করেন। আপনি ভুল করেছেন, যেগুলো ভুল করেছেন সেই ভুলের ক্ষমা চান, পাপ যে পাপ করেছেন পাপের ক্ষমা চান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ গফুর গফফার, আল্লাহ বলে এসো আমি তোমাকে ক্ষমা করি। এটা তো রমজান মাস, আরো বেশি করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। তাই যে বা ভুল করেছেন, পাপ করেছেন, একটু ভেবে দেখেন, একাই এক ঘরে বসে বসে বা মাঠে গিয়ে বসে থেকে আপনি একটু ভেবে দেখেন যে দুই দিন আগে থেকে আপনি কী গুনাহ করছিলেন, কতগুলো গুনাহ করেছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কতগুলো গুনাহ করলাম। তাই আপনার কাছে একেবারে ফুটে উঠবে, যেমন যেমন স্ক্রিনে যেমন ছবি দেখলে ফুটে উঠে, সেরকম আপনার গুনাহগুলো ফুটে ফুটে উঠবে, আপনি বুঝতে পারবেন আপনি কতগুলো গুনাহ করেছেন। এ হলো কিছু সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আমাদেরকে বেশি বেশি করে আমল করার, ইবাদত করার, নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।